আজকের এই পৃথিবীতে শিক্ষিত সমাজ যারা, তারা প্রত্যেকে জানে ইসলাম সত্য ধর্ম, কোরআন সত্য ধর্মগ্রন্থ, বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব মানবতার প্রতি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ দ্বীন জমিনে প্রতিষ্ঠিত হয়েছিল যাদের মাধ্যমে, তারা ছিলেন যুব সমাজ। আজকে কিন্তু আমার যুব সমাজকে ইসলাম থেকে সরানোর জন্য কত প্রকারের অপচেষ্টা তারা করতেছে, ষড়যন্ত্র চালাইতেছে। তারা দেখতেছে ইসলামকে যদি ধ্বংস করতে হয়, মুসলমানের ইমানি শক্তিকে যদি দুর্বল করতে হয়, পৃথিবী থেকে ইসলামকে যদি বিদায় করতে হয়, যাদের রক্তের বিনিময়ে ইসলাম পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছিল তাদেরকে যদি ইসলাম থেকে, রসুলের আদর্শ থেকে, সুন্নত থেকে সরাইয়া দেওয়া যায়, নামের শুধু মুসলমান থাকবে, এদের মধ্যে ইমানি কোনো শক্তি থাকবে না। যার প্রমাণ আকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, যারা আমার রসুলের সঙ্গে ছিলেন, বয়স ছিল সতেরো, আঠারো, বিশ, বাইশ, সাতাশ, আঠাশ, পঁয়ত্রিশ বছরের ভিতরে যাদের বয়স ছিল, তারা ছিলেন আমার রসুলের সাহাবীরা। বলে সুবহানাল্লাহ। ঐতিহাসিকবিদরা অবাক হয়ে যায়, এত কম সময়ের ভিতরে ইসলাম পৃথিবীতে গিয়ে পৌঁছেছিল, কোনো যুদ্ধের প্রয়োজন হয় নাই, মানুষ ইচ্ছায় দলে দলে আল্লাহর দ্বীন গ্রহণ করেছে। বলে সুবহানাল্লাহ। কয়টা জিনিসের আকর্ষণে? কয়টা? আওয়াজ করে বলেন কয়টা? আজকে এই তিনোটাই নাই আমাদের মধ্যে, তিনোটা নাই। এক নম্বরে হলো আল্লাহর কালাম কোরআনুল কারীম, যে কোরআন আমাদের কাছে আসার হয়ে গেল আজকে সাড়ে চোদ্দশো বছর। সুবহানাল্লাহ নাই? কত বছর এই কোরআন আছে আমাদের মাঝে? কোন চিন্তায় পড়ছে? জি আছে, আছে, ঘরে আছে। কোন জায়গায়? ঘরে আছে, মসজিদে আছে, মক্তবে আছে, মাদ্রাসায় আছে, খানকায় আছে। আমাদের হৃদয়ের মধ্যে আল্লাহর কালাম কোরআন নাই, বাস্তব জীবনী আমলের মধ্যে আল্লাহর কালাম কোরআনের কিছুই নাই। তাহলে বোঝা গেল কোরআন আমাদের মধ্যে নাই। ও মুসলমানেরা, হৃদয়ের মধ্যে যদি আপনি দেখতে যান, আজকে এক সমীক্ষায় দেখা গিয়েছে বর্তমান পৃথিবীতে শতকরা নব্বই পার্সেন্টের মতো মুসলমান যারা, যাদের ধর্মগ্রন্থ কোরআন, তারা ওই কোরআন পড়া জানে। নাউজুবিল্লাহ বললেন না? দেড় হাজার বছর হয়ে গেছে এই গ্রন্থ আমাদের কাছে এসেছে, এই নিয়ামত আজ পর্যন্ত এর তেলাওয়াত আমরা জানি। নাউজুবিল্লাহ মিন যালিক। পাঁচ পার্সেন্ট যারা তিলাওয়াত জানেন তারা তেলাওয়াত করেন না, বাকি রইল মাত্র পাঁচ পার্সেন্ট। কয় পার্সেন্ট? যে ঘরে যে জমিনে কোরআনের তিলাওয়াত নাই, সেই জমিনে সেই ঘরে আল্লাহর রহমত। যেখানে কোরআন নাই সেখানে লানত, আল্লাহর লানত সেখানে। যে জমিনে যে ঘরে কোরআন প্রতিষ্ঠিত হয়ে যায়, কোরআন দিয়ে যে মানুষটা চলে, যে পরিবার চলে, যে সমাজ চলে, সেই পরিবারে সেই সমাজে আল্লাহর রহমত আর বরকত নাজিল হইতে থাকে। আজকে যখন ওই মুসলমান নব্বই পার্সেন্ট মুসলমানের কাছ থেকে কোরআনের বিদায় হয়ে গেছে, যে ঘরে কোরআনের তিলাওয়াত নাই, যে সমাজে কোরআনের আইন নাই, যে মহল্লায় কোরআনের আইন নাই, যে রাষ্ট্রে কোরআনের আইন নাই, সেই রাষ্ট্রে সেই সমাজে সেই পরিবারে আল্লাহর লানত অবতীর্ণ হয়, সেখানে শান্তি। তার বাস্তব প্রমাণ আমি অনেক সময় দেই মাহফিলে। অনেক সময় যখন আলোচনা করি, দুই ঘন্টার আলোচনার ভিতরে অনেক সময় হয় পাঁচবার কারেন্ট যায়। কয়বার? কয়বার যায়? এটা হইল ডিজিটাল ইন্ডিয়া। কোন ইন্ডিয়া? যেভাবে চলতেছে ডিজিটাল হইয়া, আরো চার পাঁচ সাত বছর পরে বিশ্বের এক নম্বর রাষ্ট্র হয়ে যাবে। কয় নম্বর? উন্নতির দিক দিয়ে না অবনতির দিক দিয়ে সেটা কিন্তু বলছি না, এক নম্বরে যাইব। কয় নম্বরে? কোন দিক দিয়ে যাইব এটা আপনারা বিবেচনা করতেছেন, আপনাদের জানা আছে, দেখতেছেন, কথা ঠিক কিনা? দুঃখ লাগে, আফসোস লাগে। এই দেশ স্বাধীন হয়েছে আমাদের পূর্ববর্তী ওলামায়ে কেরামদের, পীর বুজুর্গদের রক্তের বিনিময়ে, শাহাদতের বিনিময়ে। বলে সুবহানাল্লাহ। এই দেশের কোনো ক্ষতি হোক আমরা বরদাস্ত করতে পারবো, সহ্য করতে পারি? সবচেয়ে বেশি যাদের এই দেশের সঙ্গে মহব্বত ভালোবাসা, তারা মুসলমান। তারা কারা? কারণ তারা এই এই দেশকে এমন দেশ বানিয়েছে যে দেশে বিভিন্ন রাজ্য ছিল, বিভিন্ন রাজার অধীনে শাসিত ছিল। সমস্ত রাজাদের কাছ থেকে ঐক্যবদ্ধ অখণ্ড ভারত তৈরি করেছিল যারা, তারা ছিল মুসলমানরা যারা। বলে সুবহানাল্লাহ। অখণ্ড ভারত প্রতিষ্ঠিত করেছে মুসলমানেরা। সুবহানাল্লাহ নাই? ইতিহাসকে বিকৃত করে দেওয়া হয়েছে, সেটা অন্য সাবজেক্ট, সেদিকে আমি যাচ্ছি না। আমার বলার উদ্দেশ্য হলো, এরপর সেই দিন বললাম, আসার সময় রাস্তায় সাইড জায়গায় লাগলো ট্রাফিক জ্যাম। কি জ্যাম? Traffic jam. Police আছে, নিধিরাম সর্দার, পুরুষের একটা লাঠি একটা হাতে, যার মনে লয় যেভাবে গাড়ি লাগায়। এক একখানে দেখা যায় সাইড লাইন পাঁচ লাইন, এদিকে সাইড লাইন ওদিকে সাইড লাইন, যাওয়ার কোনো রাস্তা নাই। তখন আমার মনে পড়ল, সৌদি আরবে আপনারা অনেক গিয়েছেন, অনেকে ব্যবসা সূত্রে গিয়েছেন, চাকরি সূত্রে গিয়েছেন, হজের সফরে গিয়েছেন। আপনারা বলুন তো, এখানে এক মাস, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, চল্লিশ দিন থাকলেন, আল্লাহর কসম করে বলুন, এক সেকেন্ডের জন্য বিদ্যুৎ যাওয়া দেখেছেন আপনারা? কথা বলেন নাই। সুবহানাল্লাহ বলেন। কারণ সেখানে আছে আল্লাহর কালাম, কোরআনের আইন। সুবহানাল্লাহ। কিসের আইন? কোরআনের আইন। সেখানে আছে আল্লাহর রহমত আর বরকত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অবাক হলাম আমি তখন, আমার পাশের এক দাঁড়িয়ে আছে আর এক ভদ্রলোক, গাড়ির থেকে নেমে, হিন্দু ভদ্রলোক। আমি বললাম, ওই যে অবস্থাটা আপনি শুনলে অবাক হবেন, সৌদি আরব যেখানে লক্ষ লক্ষ গাড়ি, লক্ষ লক্ষ গাড়ি, ট্রাফিকে কোনো পুলিশ নাই, রেড লাইট জ্বলে এক মিনিট, কয় মিনিট? এক মিনিট, হাজার হাজার গাড়ি বন্ধ হয়ে যায়। আবার ইয়েলো লাইট জ্বলে যখন সব গাড়ি রওনা করে দেয়, ট্রাফিক জ্যাম বলতে কিছুই নাই। বলে সুবহানাল্লাহ। শান্তির পরিবেশ, কারণ সেখানে বর্ষিত হচ্ছে আল্লাহর রহমত, কারণ আছে সেখানে আল্লাহর কালাম কোরআনের আইন। বলে সুবহানাল্লাহ। তার বাস্তব প্রমাণ দুইটা দেশকে মিলাইলে দেখা যায়, যেখানে কোরআন নাই, আল্লাহর আইন নাই, সেখানে অশান্তি, আল্লাহর লানত, যার কারণে যার মনে লয় তা করতেছে, কোনো বিচার নাই, ইনসাফ নাই। ও আমার ভাইয়েরা মুসলমানেরা, ঐতিহাসিকবিদের অবাক হয়ে যায়। এক নম্বরে বলতেছিলাম, হৃদয়ের মধ্য থেকে কোরআনের বিদায় হয়ে গেছে। দুই নম্বরে বাস্তব জীবনের মধ্যে আজকে শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান আমরা যারা, আমাদের মধ্যে আল্লাহর কালাম কোরআনের আইন নাই। কোরআন যা বলেছে করো, আমরা একটাও করি না, আর কোরআন যা বলেছে করিও না, সব আমরা করি। কথা ঠিক না? ও আমার ভাইয়েরা মুসলমানেরা, ঈমান আনার পর ঈমান আনার পরই এক নম্বরে ইসলামের বিধান হলো, আল্লাহর আইন হলো, কোরআনের নির্দেশনা হলো রোজে পড়তে হয় পাঁচ ওয়াক্তের নামাজ। কয় আওয়াজ করে বলুন, আজকে শতকরা কত পার্সেন্ট মুসলমান পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে? পাঁচ পার্সেন্ট। কয় পার্সেন্ট? বেশ কইলাম না কম? কথা বোঝা যান না? আপনারা ইনসাফের সেই জবাব দেন, কয় পার্সেন্ট পাঁচ ওয়াক্তের নামাজে? কয় পার্সেন্ট?
পাঁচ, আরো কম। তার বাস্তব প্রমাণ, একটা মহল্লায় জিজ্ঞাসা করেন কত পরিবার? হুজুর দুইশো পরিবার। নামাজ ফরজ কতজন মানুষ? বলে তিনশোর মতো মানুষ। কতজন? আওয়াজ করে বলেন কতজন? তিনশো। ফজরের নামাজে হাজির হইল পাঁচজন। নাউজুবিল্লাহ নাই? কয়জন? তাতে বোঝা গেল প্রকৃত নামাজি এই মহল্লায় কয়জন? দুইশো পঁচানব্বই জন হলো বেনামাজি। ইনসাফের সহিত জবাব দেন, একটা মহল্লার যদি এই অবস্থা হয় তাহলে ওই মহল্লার উপরে আল্লাহর রহমত না আল্লাহর লানত? কোনটা? আল্লাহর লানত যেখানে বর্ষিত হচ্ছে সেখানে শান্তি, শান্তির বিদায় হয়ে গেছে। কার বিদায় হয়ে গেছে? শান্তির বিদায় হয়ে গেছে। অনেকের মনের মধ্যে আবার প্রশ্ন আসতে পারে, হুজুর আমরা তো সপ্তাহে কিছু পড়ি, রমজান আসলে পড়ি, যারা তো আল্লাহ মানলই না, এক ওয়াক্তেরও পড়ে না, তাদের উপরে কি আল্লাহর লানত? তাদেরকে কেন আল্লাহ বাড়াইয়া দেয়? তার প্রমাণ হলো, কুরবানির জন্তু খরিদ করতে আপনারা যখন বাজারে যান, যাওয়ার পরে কোনটা চাইন, যেটা দুর্বল ওটা না তাজাটা? বাড়িতে আনার পরে দেখা গেল জবে করার এখনো সাত দিন বাকি। কয়দিন? সাত দিন বাকি। তখন এরে ভালো ভালো খাবার দেন, ভালোভাবে গোসল করান, ভালো খাবার দেন। দিতে গিয়ে নিয়তটাকে কোনটা তারে রাখার না এক সপ্তাহ পরে গলায় তরবারি ধরার? কোনটা? কোনটা? তরবারি ধরার জন্য। এর জন্য আল্লাহ পাক তাদেরকে ছেড়ে দিয়েছে, তাদেরকে আল্লাহ ছেড়ে দিয়েছে সামান্য সময়ের জন্য। যা পারো তা করো, মৌজ মস্তি ডং তামসা হালাল হারামের চিন্তা নাই, সব করো। ওই দুনিয়া ষাট সত্তরটা বছর যখন চলে যাবে, যেই দিনই রওনা হবে আখিরাতের প্রথম মঞ্জিলের দিকে, মৌতের সময় মালাকুল মউত আজরাইলের সামনে যখন হাজির হবে, ওই যে আল্লাহ ধরবে, সেই দরাত থেকেই তো শুরু হলো তাদের যন্ত্রণার জীবন, জাহান্নামের জীবন। কোন জীবন? কঠিন হিসাবের জীবন, জাহান্নামের জীবন। এর জন্য আল্লাহ ছেড়ে দিয়েছে, যা পারো করো। ও আমার ভাইয়েরা মুসলমানেরা, বলতেছিলাম বাস্তব জীবনে কোরআন নাই, এমন একটা আল্লাহর নাফরমানি কাজ বাকি নাই যেটা আজকে আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আওয়াজ করে বলেন, মদখোররা আছে না নাই?
সুদখোররা আছে না নাই? জিনাখোরেরা আছে না নাই? মিথ্যাবাদী আছে না নাই? পরনিন্দাকারী আছে না নাই? ওজনে কম দেরা আছে না নাই? জি, আইল ঠেলাঠেলি আছে না নাই? মিথ্যা মামলা আছে না নাই? বেপর্দাই আছে না নাই? অর্থাৎ যা বলবো আল্লাহর নাফরমানি সব আমাদের মধ্যে আছে না নাই? তাতে প্রমাণিত হয় বাস্তবে জীবনই আমাদের কাছ থেকে আল্লাহর কালাম কোরআনের বিদায় হয়ে গেছে। কথা ঠিক কিনা? এক নম্বরটা নাই। দুই নম্বরটা হলো আমার নবীর জীবন চরিত্র আদর্শ। আমরা নবীকে ভালোবাসি, নবীর প্রেমিক স্লোগান দেই, কিন্তু জেনে রাখবেন আজকে নবী প্রেমিকের অভাব, নবীর মহব্বতের অভাব। নবীর প্রেম, নবীর মহব্বত স্লোগানে হয় না, দাবিতে হয় না। আল্লাহকে যদি জিজ্ঞাসা করি, আল্লাহ তোমাকে আমরা ভালোবাসতে চাই, আল্লাহ বলতেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। জোরে বলো আল্লাহু আকবার। এ আমার হাবিব, তাদেরকে আপনি বলে দিন, আমি আল্লাহকে যদি তারা ভালোবাসতে হয় তাহলে তারা যেন তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেনি, আপনাকে ভালোবাসলেই আল্লাহর সঙ্গে ভালোবাসা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার নবীকে ভালোবাসবো কিভাবে? আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার ভালোবাসার পরিচয় কি দিয়ে দিতে হয়? আল্লাহ রাসূল বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যারা আমার সুন্নতকে ভালোবাসলো, অর্থাৎ বাস্তব জীবনে সুন্নতের উপর আমল করলো, তারাই আমাকে ভালোবাসলো। আর যারা আমাকে ভালোবাসবে তারা আমার সঙ্গে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সঙ্গে আমরা জান্নাতে যাইতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? কারা কারা চান একটাবার হাত উঠান আর বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। হাত নামান। এই নবীর ভালোবাসা স্লোগানে হবে না, ভালোবাসার পরিচয় দিতে গিয়ে নবীর সুন্নতের উপর আমল করতে হবে। কিসের উপর? আজকে আছে সেই সুন্নতের বিদায় হয়ে গেছে। তার প্রমাণ, একটা সময় ছিল আমাদের ছোটবেলার সময় যখন মনে পড়ে, মসজিদে যখন আমরা জুমার নামাজে যাইতাম, মাথায় কোনটা থাকতো?
বিবাহ বাড়িতে যাওয়ার সময় কোনটা? শিন্নি বাড়িতে যাওয়ার সময় কোনটা? শবে বরাতের দিন কোনটা? শবে কদরে, ঈদের দিন, ওয়াজের দিন এখন আছে? জি নাই। ছোটবেলায় যখন ঘর থেকে বাইর হতাম তখন আমাদের মায়েরা সেই সময় আমাদের সুখের মধ্যে সুরমা লাগাইয়া দিতেন। কোনটা? সুরমা লাগানি কার সুন্নত? আওয়াজ করে বলেন কার? আছে এখন? নাই। দুই তিন নম্বরে হল, ছোটবেলায় একেবারে আমরা যখন মসজিদে যাইতাম শুক্রবারে বা অন্য নামাজের সময়, ঈদের দিনে বিবাহ বাড়িতে শিন্নি বাড়িতে যাওয়ার সময় আমাদের মায়েরা আমাদের গায়ের মধ্যেই তখন লাগাইয়া দিতেন লম্বা জামা পাঞ্জাবি। কোনটা? পাঞ্জাবি লম্বা জামা লাগানি কার সুন্নত? এখন আছে? নাই। তাছাড়া যখন মসজিদে যাইতাম অধিকাংশ সময় সেই সময় আমাদের পরিধানে থাকত লুঙ্গি। কোনটা? এখন আছে লুঙ্গি? জি কথা বলেন, লুঙ্গি লাগানি কার সুন্নত? আমার নবীর সুন্নত। ভাইয়ারা, আমরা পাজামা পাঞ্জাব পাজামা লাগাই, অনেকে প্যান্ট লাগান, পরিস্থিতিতে বাধ্য হয়। কারণ শহরে যদি আপনি লুঙ্গি লাগাই এখন যান, যাওয়া মাত্র দূর থেকে ডাক দিবে চাচা বালানি। জি মানে এই চাচাটা সম্মান দিতে গিয়া না, বুঝাইতেছে এই লুঙ্গি আলাটা হইল বাংলাদেশি। কোনটা? আসলে লুঙ্গিটা কি বাংলাদেশিদের পরিচয়? লুঙ্গি লাগানি কার সুন্নত? এর জন্য আমার ভাইয়ারা, বাড়ি ঘরে যখন থাকবেন লুঙ্গি পরিধান করবেন, আমার নবীর সুন্নত। কিন্তু বাড়ি ঘরে তো নাই, মসজিদে যখন আজকে আমার সমাজের যুবকেরা যায়, যাওয়ার সময় দেখবেন এমন প্যান্ট, এর চাইতে মনে হয় টাইট প্যান্ট আর নমাজে দাঁড়ায়, দাঁড়ানির পরে দেখবেন রুকুর মধ্যে যখন যায় চিন্তা করে সজদা দিতাম কিলা, আছে না নাই? এক সজদা দিল, দেওয়ার পরে যখন সজদায় যায় পিছনের সবে যারা আছে চিন্তায় পড়ে, আহারে এক সজদায় তো দেখা যায় পিছনের দরজা খুলে গেছে, দুইটা দিলে হইতো কি? কথা ঠিক কি না? হাসবেন না, সুন্নতের বিদায় হয়ে গেছে। ও আমার ভাইয়েরা, আল্লাহ দিন জমিনে প্রতিষ্ঠিত হয়েছিল তিন নম্বরে যাদের মাধ্যমে তারা ছিলেন যুব সমাজ। আজকে কিন্তু আমার যুব সমাজকে ইসলাম থেকে সরানোর জন্য কত প্রকারের অপচেষ্টা তারা করতেছে, ষড়যন্ত্র চালাইতেছে। তারা দেখতেছে ইসলামকে যদি ধ্বংস করতে হয়, মুসলমানের ইমানি শক্তিকে যদি দুর্বল করতে হয়, পৃথিবী থেকে ইসলামকে যদি বিদায় করতে হয়, যাদের রক্তের বিনিময়ে ইসলাম পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছিল তাদেরকে যদি ইসলাম থেকে, রসুলের আদর্শ থেকে, সুন্নত থেকে সরাইয়া দেওয়া যায়, নামের শুধু মুসলমান থাকবে, এদের মধ্যে ইমানি কোনো শক্তি থাকবে না। যার প্রমাণ আজ এই পৃথিবীতে একটা মাত্র রাষ্ট্র, স্বঘোষিত জবরদখলকারী একটা রাষ্ট্র ইহুদিদের, যার নাম হলো ইসরায়েল। গোটা পৃথিবী মিলাইয়া তাদের সংখ্যা হলো এক কোটির ঊর্ধ্বে। আর সেই সময় আমরা মুসলমান দুইশো বিরানব্বই কোটির ঊর্ধ্বে। সুবহানাল্লাহ। রাষ্ট্র হলো সাতান্নটা। কতটা? সাতান্নটি রাষ্ট্র, দুইশো বিরানব্বই কোটির মুসলমান থাকার পর এদের ইমানি কোনো শক্তি নাই, কোনো জজবা নাই। এক কোটির জালিমদের মোকাবিলা দুইশো বিরানব্বই কোটি মুসলমান করতে পারতেছে। এর জন্য তারা তাদের অপসংস্কৃতি, ওয়েস্টার্ন সিভিলাইজেশন, পাশ্চাত্যের অপসংস্কৃতি, বেহায়াপনা, নির্লজ্জতাকে টেলিভিশনের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের সমাজে ঢুকাইয়া দিয়া গোটা সমাজের যুবকদেরকে বিপথে পরিচালিত করে গুমরাহির রাস্তায় নিয়ে গেছে। যার কারণে দেখা যায় আজকে আমার সমাজের অধিকাংশ যুবক, তাদেরকে দেখতে গিয়ে বোঝা যায় না এরা যে মুসলমানের ঘরের বাচ্চা। কথা ঠিক কিনা? এক একটা তো এমন অবস্থায় গিয়ে পৌঁছেছে, মাথার দিকে সাইড থেকে বোঝা যায় না এটা মানুষের বাচ্চা না গুড়ার বাচ্চা। কথা ঠিক কিনা? আল্লাহ এদেরকে হেদায়েত করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ও আমার ভাইয়েরা, আল্লাহর দ্বীনের প্রচার হলো কিভাবে? তরবারির জোরে নয়, আল্লাহর কালাম কোরআনের মাধ্যমে আর আমার নবীর জীবন চরিত্র আদর্শের মাধ্যমে। তার প্রমাণ দেখেন, মক্কায় ইসলামের প্রচার শুরু হয়েছে, ইসলাম বিরোধীরা বাধা দেওয়া শুরু করলো। আল্লাহর হাবিব আল্লাহর ঘরের কিনারে আসেন না, অনেক জুলুম করলো, অত্যাচার করলো। এবার হজের মৌসুম এসেছে, আবু জেহেল দেখলো মারাত্মক অসুবিধা হবে, আমার ভাতিজার গলার আওয়াজ এত সুন্দর, এত সুন্দর সুন্দর কথা বলে। আবু জেহেল জানতো মুহাম্মদ আল্লাহর নবী, বলে সুবহানাল্লাহ। কিন্তু ক্ষমতার স্বার্থে, ব্যক্তি হিংসায়, ক্ষমতা চলে যাওয়ার ভয়ে, নেতৃত্ব চলে যাওয়ার ভয়ে আমার নবীকে নবী হিসাবে স্বীকার করত না। বলেন নাউজুবিল্লাহ। আজকের এই পৃথিবীতে শিক্ষিত সমাজ যারা, তারা প্রত্যেকে জানে ইসলাম সত্য ধর্ম। বলেন সুবহানাল্লাহ। কোরআন সত্য ধর্মগ্রন্থ, সুবহানাল্লাহ। বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব মানবতার প্রতি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রত্যেকটা শিক্ষিত মানুষ জানে, কিন্তু ঈমান আনতেছে না। কেউ রাজনীতির স্বার্থে, কেউ ব্যবসার স্বার্থে, কেউ পারিবারিক প্রতিবন্ধকতার কারণে, কেউ দেখতেছে ঈমান আনলে পরে যেসব ঝামেলা আছে এই সব কারণে ঈমান আনতেছে না। তবে কিন্তু যারা খোলা মনের মানুষ, কুসংস্কার মুক্ত সমাজ যারা, তাদের রাষ্ট্রীয় আইনে প্রতিবন্ধকতা নাই, পারিবারিক কোনো কুসংস্কার নাই, প্রতিবন্ধকতা নাই, সেই মানুষগুলি আজ পৃথিবীতে প্রতিদিন দেখা যাইতেছে। উচ্চ শিক্ষিত মানুষগুলি প্রতিদিন নাই করেও দুই থেকে আড়াইশো পাঁচশোর মতো মানুষ প্রতিদিন আল্লাহর দ্বীনকে গ্রহণ করতেছে। বলেন সুবহানাল্লাহ। বিশেষ করে ইউরোপ আমেরিকার বুকে আজকে ইসলামের জোয়ার এসে গেছে। সুবহানাল্লাহ বলেন।